এখানে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। এই মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিকের শান বর্ণনা করার জন্য যেই দিন তুলবেন, সেই দিন সিদ্দিকিয়তের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি হবে। যেই দিন ফারুক আজমের শান বর্ণনা করার জন্য দাঁড় করিয়ে দেবেন, সেই দিন শানে ফারুকিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। যেই দিন উসমানে গনির কথা বলবো, সেখানে সেই দিন উসমানে গনির জুন্নুরাইনিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। আমরা আবু বকর সিদ্দিক শান যখন বলবো, আমরা মনে করব না ফারুক আজম রাগ করবে। সোমবারের কথা বললে মঙ্গলবার রাগ করবে কেন? মঙ্গলবারের কথা বললে শুক্রবার রাগ করে কেন? শুক্রবারের ফজিলত আলাদা, বৃহস্পতিবারের ফজিলত আলাদা, সোমবারের ফজিলত আলাদা, রবিবার আলাদা শান রাখে, শনিবার আলাদা শান রাখে। কিন্তু তরুণ প্রজন্মের মধ্যে এই প্রপাগান্ডার মাধ্যমে, কনস্পিরেসির মাধ্যমে তরুণ প্রজন্মকে বুঝানো হয়েছে আহলে বাইত রসুলের নামকরণকারী প্রশংসাকারীরা সীমালঙ্ঘন করতে করতে তারা শিয়া হয়ে গেছে। তাদের উপর বড় জিম্মাদারি তরুণ প্রজন্মকে এটা বুঝানো যে আলে বাইতে রসুলের মহব্বত এটা কোনো ফিরকার বিষয় না, এটা কোনো দল উপদলের বিষয় না, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো একটা ঈমানের ফ্যাক্টর। এটা মানলে মুমিন, না মানলে কাফের। এখানে কোনো ফিরকা ফিরকা না। কোরআনের মতো, হাদিসের মতো, নবীর মতো, আল্লাহর তৌহিদের মতো আলে বাইতে রাসূল ঈমান, আলে বাইতে রাসূলের প্রতি ঘৃণা কাফের বেঈমানি। এখানে কোনো দল উপদলের বিষয় না। আনফরচুনেটলি প্রপাগান্ডার মাধ্যমে, আমি এই বিষয়গুলো অসংখ্যবার বলেছি, আপনাদের জানার কথা। প্রপাগান্ডা এটা একটা সায়েন্স। আমরা এখনো কথাই কথাই বলি, তারা হয়তো প্রপাগান্ডা করে দে, কি করে দে, প্রপাগান্ডা। প্রপাগান্ডা এখন একটা সায়েন্স হয়ে গেছে। ইংল্যান্ড আমেরিকার মধ্যে বড় বড় এজেন্সি খুলে বসে, আপনি সেই এজেন্সিগুলা ভাড়া করেন, এগুলা 20-30 হাজার টাকার বিষয় না, মিলিয়ন ডলারের বিষয়। আপনি এই দেশকে নামাবেন, এই দেশকে তুলবেন, এই ভদ্রলোককে নামাবেন, এই ভদ্রলোককে তুলবেন, এই ব্যক্তি ক্ষমতায় বসবে, এই ব্যক্তি ক্ষমতা থেকে নামবে, এই প্রতিষ্ঠান হাইলাইট হবে, এই প্রতিষ্ঠান হাইলাইটের থেকে এটা বিচ্ছিন্ন করে এটাকে একেবারে রাইট অফ করা হবে। এই যে বিষয়গুলা, এগুলার জন্য প্রপাগান্ডা করা হয়। প্রপাগান্ডা মানে একটা অসত্য অথবা হাফ সত্য বিষয়কে মানুষের মুখে মুখে প্রচার করে মানে এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া, আপনারা মনে করবেন এটা কোরআন শরীফ, বিশ্বাস করলে ঈমান, বিশ্বাস না করলে ঈমান না, সেই পর্যায়ে নিয়ে যাওয়া মানে এটাকে পরিপূর্ণ সত্য হিসেবে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।
নিয়ে যাওয়া। বিশ্বাস না করলে ঈমান না, পর্যায়ে নিয়ে যাওয়া, মানে হিসেবে সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা।
এই প্রপাগ্যান্ডার জন্য বড় বড় ব্যক্তি হায়ার হয়, বড় বড় প্রতিষ্ঠান হায়ার হয়।
এই
এরা কি করে?
কি করে?
এরা মিডিয়াতে মিনস অফ কমিউনিকেশন, টেলিমিডিয়া, যত মিডিয়া আছে তাদের বড় বড় এজেন্সি আছে, প্রত্যেক দেশে তাদের কিছু কিনা লোক থাকে, তাদের মাধ্যমে প্রপাগ্যান্ডা নিউজ চলে।
মিডিয়াতে, এরা মিডিয়া আছে, এজেন্সি আছে, লোক থাকে, তাদের মাধ্যমে নিউজ চলে।
চলতে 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 একটা অসত্য, একেবারে নিরেট মিথ্যা কথা আপনার মুখে মুখে হয়ে যায়, আপনি এটাকে সত্য হিসেবে গ্রহণ করেন, সত্য হিসেবে গ্রহণ করেন।
মিথ্যা কথা হিসেবে গ্রহণ করেন।
ঠিক সেভাবে আমাদের এখানে আরেকটা বড় মুসিবত হচ্ছে বলয় তৈরি করা।
সেভাবে
কি তৈরি করা? বলয়।
বলয়
বলয় যখন তৈরি হয়, সেই বলয়ের মধ্যে মানুষ সত্য কথা বলতে পারে না।
তৈরি হয়, পারে না।
গত একেবারে 1200-1300 বছরের মধ্যে এই বলয়, এই প্রপাগ্যান্ডা এত দূর পর্যন্ত এসেছে, 1300-1400 শতাব্দী পরেও আমি আলে বাইতে রসুলের কথা বলতে শঙ্কিত হচ্ছি, আমি আলে বাইতে রসুলের কথা তুলে ধরতে দ্বিধাগ্রস্ত হচ্ছি।
গত বছরের মধ্যে এই বলয়, এই প্রপাগান্ডা এতদূর পর্যন্ত এসেছে, 1300-1400 শতাব্দী পরেও হচ্ছি, হচ্ছি।
অনলাইনের মধ্যে ইনফরমেশনের ছড়াছড়ি, কারণ এখানে এই বর্তমান যুগ হচ্ছে ইনফরমেশনের যুগ, সমুদ্রের মতো ইনফরমেশন আপনাদের হাতে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটার পেছনে কারা, কোন প্ল্যানিং, কিছুই আপনি জানেন না।
অনলাইনের মধ্যে ছড়াছড়ি, কারণ এখানে এই বর্তমান ইনফরমেশনের যুগ, সমুদ্রের মতো আপনাদের হাতে, কোনটা ভালো কোনটা মন্দ, কারা আপনি জানেন না।
আপনি ঢুকেছেন, মেসেজ গ্রহণ করেছেন, অনলাইন থেকে বের হয়েছেন, সেটার প্রচারের মধ্যে হিস্সা নিয়েছেন।
আপনি ঢুকেছেন, মেসেজ গ্রহণ করেছেন, বের হয়েছেন, হিস্সা নিয়েছেন, কি হয়ে গেল?
কি হয়ে গেল? বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম।
বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম, আপনিও জানেন বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম, ঢাকার রাজধানী বরিশাল।
আপনিও জানেন বাংলাদেশের রাজধানী চট্টগ্রাম, ঢাকার রাজধানী বরিশাল। এটা আপনি প্রচারে হিস্সা নিলেন, কমেন্ট করলেন, লাইক করলেন, শেয়ার করলেন, হাহা দিলেন, আরো কত কিছু দিয়ে দিয়ে পুরো বাংলাদেশ ব্যাপী এমন একটা অবস্থার সৃষ্টি করেছেন।
এটা আপনি প্রচারের হিস্সা নিলেন, কমেন্ট করলেন, লাইক করলেন, শেয়ার করলেন, হাহা দিলেন, আরো কত কিছু দিয়ে দিয়ে পুরো বাংলাদেশ ব্যাপী এমন একটা অবস্থার সৃষ্টি করেছেন।
আমি বড় আলেমদেরকেও দেখেছি আহলে বাইতে রসুলের কথা বলতে গিয়ে বারবার সাহাবায়ে কেরামকে টেনে আনে, বারবার সাহাবায়ে কেরামকে টেনে আনে।
বড় আলেমদেরকেও দেখেছি আহলে বাইতের রাসূলের কথা বলতে গিয়ে সাহাবায়ে কেরামকে টেনে, বারবার সাহাবায়ে কেরামকে টেনে আনে।
কেন? কারণ আপনি ভিতর থেকে শঙ্কিত হয়ে গেছেন।
কারণ আপনি ভিতর থেকে হয়ে গেছেন।
এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবার, এটা হুজুর গৌসে মাইজভান্ডারের দরবার।
দরবার,
আমাদের পূর্বে আমার ভাই নিহাদ সাহেব বলে গেছেন, এখানে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। এই মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিকের শান বর্ণনা করার জন্য যেই দিন তুলবেন, সেই দিন সিদ্দিকিয়তের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি হবে। যেই দিন ফারুক আজমের শান বর্ণনা করার জন্য দাঁড় করিয়ে দেবেন, সেই দিন শানে ফারুকিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। যেই দিন উসমানে গনির কথা বলবো, সেখানে সেই দিন উসমানে গনির জুন্নুরাইনিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। আমরা আবু বকর সিদ্দিক শান যখন বলবো, আমরা মনে করব না ফারুক আজম রাগ করবে। সোমবারের কথা বললে মঙ্গলবার রাগ করবে কেন? মঙ্গলবারের কথা বললে শুক্রবার রাগ করে কেন? শুক্রবারের ফজিলত আলাদা, বৃহস্পতিবারের ফজিলত আলাদা, সোমবারের ফজিলত আলাদা, রবিবার আলাদা শান রাখে, শনিবার আলাদা শান রাখে। কিন্তু তরুণ প্রজন্মের মধ্যে এই প্রোপাগান্ডার মাধ্যমে, কনস্পিরেসির মাধ্যমে তরুণ প্রজন্মকে বুঝানো হয়েছে আহলে বাইত রসুলের নামকরণকারী প্রশংসাকারীরা সীমা লঙ্ঘন করতে করতে তারা শিয়া হয়ে গেছে।